আজকে আমার জন্মদিন আর আজকের এই স্পেশাল দিনটাকে আমি স্পেশালভাবেই সেলিব্রেট করলাম আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছর আমি এই দিনটার জন্য মানে আমার বার্থডের জন্য প্রচুর এক্সাইটেড থাকি, আর এইবারও কম না। বাট এবার আমি ভাবলাম আমার এই জন্মদিনটাকে মানে স্পেশাল দিনটাকে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করি। তাই আমার বার্থডের আগের দিন মানে গতকালকে আমরা চলে গিয়েছিলাম বাজারে বাজার করতে। ফোনে লিস্ট করে নিয়ে গেছিলাম সবকিছু, চাল তেল মশলা যা যা লাগে সবকিছু নিয়ে নিয়েছি। আমি তো দেখতেছিলাম পোলাও চালের স্মেল কেমন হয়, যদিও এগুলো আমি বুঝি না কিছুই। ছোটবেলা থেকে আমার আম্মু এই দিনটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করে, আমার ফ্রেন্ডদেরকে দাওয়াত করে, পায়েস রান্না করে বাসায়। এবার শ্বশুর বাড়িতে আমার ফার্স্ট বার্থডে, আর ফার্স্ট বার্থডেটাই একটু অন্যরকম ভাবে সেলিব্রেট করতেছি। কেক না কেটে বিরিয়ানি দিয়ে বার্থডে সেলিব্রেট করব। তো আমাদের যা যা লাগে সবকিছু মোটামুটি কেনা শেষ। আর এখান থেকে এখন আমরা নিয়ে নিলাম বিরিয়ানির প্যাকেট। প্রথমে একটু কম করে নিছিলাম, পরে ভাবলাম বেশি করে নিই যদি আরো বেশি লাগে। এই ওয়ান টাইম প্যাকেটগুলো কেন নিয়েছি সেটা একটু পরেই দেখতে পাবা। আগের দিনই আমরা যা যা লাগে সবকিছু বাজার করছি, বাজারের কাজ আগের দিনই সেরে ফেলছি। আর আমার বার্থডের দিন সকালবেলায় আল্লাহ তাআলার রহমত একদম ঝুম বৃষ্টি নামছে। সকাল সকাল আমরা সবাই মিলে রান্না বান্নার প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি। এতগুলো খাবার, আর একে আজকে জুম্মার দিন, তাই নামাজের আগে সবকিছু সকাল সকাল কমপ্লিট করতে হবে। ভোরবেলা আজকে সবাই উঠছি, ফজরের পরেই সবকিছু শুরু করে দিছি কাজ। বিরিয়ানি রান্নারই পূর্ব প্রস্তুতি চলতেছে। এখানে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। এই ধরনের বিরিয়ানি আমার নিজের কাছে অনেক ভাল লাগে, আর যখন একসাথে অনেক রান্না করা হয় আমার মনে হয় তখন টেস্টটাই বেড়ে যায়। অনেক সুন্দর স্মেল আসতেছে, আর কি সুন্দর হয়েছে দেখো, দেখতেই ভাল লাগতেছে। যেহেতু অনেক চালের বিরিয়ানি রান্না করা হবে আর এত বড় পাত্রে বাসায় রান্না করা সম্ভব না, তাই দুইবার রান্না করা হচ্ছে। প্রথমে একটা সসপ্যানে রান্না করে নিল, আর পরে আরেকটা বড় পাতিলে রান্না করা হচ্ছে বিরিয়ানি। সকাল সকালে আমাদের বড় বড় দুই পাত্র ভর্তি বিরিয়ানি রেডি। আর এখন আমরা সবাই মিলে এগুলোকে প্যাকেট করব। বাসার সবাই মিলে কাজ ভাগাভাগি করে নিছি। আমার হাজবেন্ড আর ননদিনী এদিকে প্যাকেটগুলোকে রেডি করতেছে, লেবু শসা সবকিছু দিয়ে দিচ্ছে প্যাকেটগুলোতে। সবাই মিলে একসাথে কাজ করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? আমরা সকাল 11টার আগে সবগুলো কাজ কমপ্লিট করে একদম প্যাকেট করে ফেলছি। আর এগুলোকে বড় বড় ব্যাগের মধ্যে ভরা হচ্ছে যাতে নিয়ে যেতে সুবিধা হয়। আজকে যেহেতু জুম্মার দিন, তাই নামাজের আগে আমরা এগুলো নিয়ে বের হয়ে পড়লাম। 4 ব্যাগ হয়েছে। রিক্সা একদম ঘন্টা চুক্তিতে ভাড়া করে নিয়েছি। আমরা আজকে পুরা শহর ঘুরে বেড়াবো। প্রত্যেক বছরই আমার বার্থডেটা মানে আমার স্পেশাল দিনটা সেলিব্রেট করা হয়, বাট করি ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে, বাট এইবার করতেছি এনাদের সাথে। আসলে খুশি ভাগাভাগি করে নেওয়ার মধ্যে কিন্তু আসল মজা। সবার হাতে হাতে দিয়ে দিয়ে বলতেছি আজকে আমার বার্থডে, আজকে আমার জন্মদিন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই কি সুন্দর হাসি মুখে দোয়া করে দিচ্ছে। আসলে বিষয়গুলো দেখতে অনেক ভাল লাগে। আমি, আমার হাজবেন্ড, আমার দেবর, আমার ননদিনী, আমরা সবাই মিলে আজকে বের হয়েছি। আর দেখো আল্লাহ তাআলার রহমত, কি সুন্দর বৃষ্টি নামছে আজকের দিনে। আর ঘুরতেও ভালো লাগতেছে এই সুন্দর ওয়েদারে। সত্যি বলতে কেক কেটে সেলিব্রেট করার থেকে এইভাবে সেলিব্রেট করতে আমার বেশি ভালো লাগতেছে। মানুষগুলো কি সুন্দর হাসতেছে দেখো। সবার সাথে আনন্দ খুশি ভাগাভাগি করে নেওয়ার মধ্যেই আসল মজা। সবাই আমার জন্য দোয়া করবা যাতে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি আর একদিন যাতে আরো অনেক বড় হতে পারি। সত্যি বলতে আজকের বার্থডে সেলিব্রেশনটা ছিল আমার লাইফের বেস্ট একটা বার্থডে।
সবাই আমার জন্য দোয়া করবা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফিজ।